দেখো বন্ধুরা, একটা লঙ্কা নিয়ে এসছে। হ্যাঁ, ওকে বললাম নিস না, তবু একটা লঙ্কা নিয়ে এসেছে। এবার দেখো ওর অবস্থা, ওর খেলটা দেখো, দেখো ওর অবস্থাটা দেখো। এখন ও লঙ্কাটা নিয়ে কি করবে দেখো। ওকে দাও, না করলাম শুনলো না। এবার কামড়াতে দাও, তারপর দেখো কি করে। মুখে নিয়ে বসে আছে, লঙ্কা উঠেছে নিচ্ছে। দেখেছো, লঙ্কা মুখে করে নিয়ে বসে আছে। দেখো অবস্থা, ও লঙ্কাটা কিছুতেই ছাড়ছে না। ও কামড়ালে পরে বলো ওর ঝাল লাগবে না, বুঝেছে মনে হচ্ছে। দেখো চুপ করে রয়েছে লঙ্কাটা নিয়ে। ওই দেখো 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 অবস্থা দেখো, অবস্থা দেখো, লঙ্কাটা নিয়েও খেলা করছে। ও ঝাল লাগলো তখন কি করবে? এত করে লঙ্কাটা পছন্দ হলো। হ্যাঁ, এবার একটু ঝাল লেগেছে মনে হয়। দেখো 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 অবস্থা দেখো, ঝাল লেগেছে। হ্যাঁ দেখেছো লঙ্কাটা কামড়েছে, অবস্থা দেখো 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 অবস্থা দেখো। এবার ঝাল লেগেছে, এবার এইবার এইবার ওর মুখের অবস্থা দেখো। তবুও কিন্তু লঙ্কাটাও ছাড়বে না, ওই যে কামড়াচ্ছে কিন্তু ওর ঝাল লাগছে। দেখো এবার ঝালটা লেগেছে বলে চুপ করে বসে আছে। বাবা মিমো, কি হচ্ছে? ঝাল লেগেছে তোমার? ঝাল লেগেছে? তাও ওর ওইটা নিয়েই খেলা করবে। দেখেছো দেখেছো, ওইটাই নিয়ে আবার খেলা করবে।
<laughs> ঝাল লাগছে আর কেমন করছে দেখো। লঙ্কাটা কামড়ে দিল। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, ঝাল লেগেছে। দেখেছো লঙ্কাটা দেখো কামড়ে ভেঙেই ফেলেছে দেখো। ও কি ঝাল লাগছে না।